আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই একদম ঝড়ের গতিতে প্রবাসীদের টাকার রেটটা পরিবর্তন হচ্ছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিশেষ করে কুয়েতে একদিনের ব্যবধানে প্রায় এক থেকে দেড় টাকার মতো করে কমে গেছে। এমনিভাবে অন্যান্য দেশের টাকার রেটও আগের তুলনায় অনেকটা নিম্নমুখী হয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। প্রতিদিনই টাকার রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে হলো মে মাসের চোদ্দো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা ষোলো পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা এগারো পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার থেকে একশত বাইশ টাকা। আজকে সিঙ্গাপুর এক ডলারে চুরানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত উনচল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা, আজকে ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা একত্রিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা বত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা আঠাশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিন আর তিনশত সাতানব্বই টাকা তিরিশ পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয় লুকাস, আমনাদা, এমনিভাবে আরও বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা থেকে শুরু করে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা বা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনষাট পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন। কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত চব্বিশ টাকা পঁচাশি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা আটাত্তর পয়সা, তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা আটত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা পঁচাশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা বারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা ষোলো পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, মোবাইল ই পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা আর ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।